দুর্গম পাহাড়ে এমন একটি চিত্র দেখব কোনোদিন ভাবিনি। আমার পিছনের কুড়ের ঘরে একটি পাঠশালা, খুব ভালো লাগা কাজ করেছে যখন দেখছি আমার সেই লাল সবুজের পতাকা টাঙিয়ে রাখা হয়েছে। পাহাড়ের প্রত্যেকটি পাড়ায় এমন একটি কেন্দ্র জেগে উঠুক, আমরা সেই জেগে ওঠার। সকালে ঘুম থেকে উঠে খুব সুন্দর একটি চিত্র চোখে পড়েছে, যে চিত্রটি দেখানোর জন্যই হচ্ছে আপনাদেরকে ক্যামেরাটি অন করেছি। দুর্গম পাহাড়ে এমন একটি চিত্র দেখব কোনোদিন ভাবিনি। এখানে যে পাড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ে পাঠ্যপুস্তকের যে কারিকুলাম শিক্ষাটা শেখানো হয়, তার চেয়েও ভালো লাগা কাজ করেছে আমার পিছনের কুড়ের ঘরে একটি পাঠশালা, যে পাঠশালায় তারা তাদের মাতৃভাষা শিখছে আমাদের সেই দেব শিশুরা, এবং খুব ভালো লাগা কাজ করেছে যখন দেখছি আমার সেই লাল সবুজের পতাকা টাঙিয়ে রাখা হয়েছে। আমি সেখানেই যাচ্ছি এবং সেখানে নিয়েই যাচ্ছি। সেখানে হয়তো তাদের যে মাতৃভাষা শিক্ষা, ম্রো মাতৃভাষা শিক্ষা তারা কিভাবে শিখছে, হ্যাঁ, কিভাবে শেখানো হচ্ছে, এবং এই মাতৃভাষা শিক্ষা নিয়ে হয়তো কিছু কথা আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারবো। সেদিকে হচ্ছে যদি আমরা যাই, হয়তো অনেক কিছু, আরো অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো। এখন এখানে দেব শিশুদের হচ্ছে ম্রো ভাষার যে ব্যঞ্জনবর্ণ সেটি হচ্ছে শেখানো হচ্ছে। আমি চাই আমাদের প্রত্যেকটি জাতিগোষ্ঠীর যে যাদের মাতৃভাষা আছে, প্রত্যেক জাতিগোষ্ঠীর এভাবেই সকালের ধ্বনিটা যেন তাদের মাতৃভাষা দিয়ে শুরু হয়। কারণ আমরা সকলে চাই আমাদের প্রত্যেকের মাতৃভাষাটাকে টিকিয়ে রাখতে। কিন্তু এখানে এই মাতৃভাষা শিক্ষাকে ফোকাস করার আমার একটি কারণ, পাহাড়ের আমাদের যে মারমা জাতি গোষ্ঠীর মারমারা যেভাবে আগে প্রত্যেকটি পাড়া ক্যাঙ্গরে বা বিহারে, হ্যাঁ, ভিক্ষুকরা যেভাবে বান্তেরা মাতৃভাষার শিক্ষাটা দেওয়া হতো, এখন আগের তুলনায় অনেকটা হচ্ছে কমে গেছে। এবং পাড়ার ছেলে বা মেয়েরাও সেই মাতৃভাষা শিক্ষার উপর যে ঝোঁক আগে ছিল, এখন দিন দিন তা কমে যাচ্ছে। প্রযুক্তি আমাদের ডেভেলপ হচ্ছে, আমরা অনেকে গিয়েছি, তাল মিলাচ্ছি, কিন্তু আমরা আমাদের মাতৃভাষা শিক্ষা কেন্দ্রগুলো আগের তুলনায় বর্তমান যদি শিক্ষার সেই গ্রহণের সেটা যদি আনুপাতিক হার দেখি, তাহলে আগের তুলনায় অনেকটাই কম। তো এই শিক্ষাগুলো আমরা সকলেই যদি নিজ নিজ ধর্মীয় কেন্দ্রে অথবা এরকম মাচাঙ্গর করে পাড়াতে যদি মাতৃভাষার শিক্ষাটা যদি আমরা যদি আবার প্রসারিত করি, তাহলে নিজ নিজ মাতৃভাষা বেঁচে থাকবে। এবং এমন মুহূর্ত, এমন চিত্র পাহাড়ের প্রত্যেকটি পাড়ায় এমন একটি কেন্দ্র জেগে উঠুক। আমরা সেই জেগে ওঠার জন্য আমরা সকলে মিলে যদি স্ব স্ব অবস্থান থেকে যদি কাজ করি, তাহলে হয়তো আবারও প্রত্যেক জাতিগোষ্ঠীর মাতৃভাষার শিক্ষাটা প্রসারিত হবে। এবং সরকার মহল বা এনজিওর মহলের কাছে অনুরোধ থাকবে যে এই মাতৃভাষা পাহাড়ে যে জাতিগোষ্ঠীগুলো বর্ণমালা আছে, হরফ আছে, তাদেরকে নিয়ে মাতৃভাষা শিক্ষাটা যদি আরও সুন্দরভাবে যারা অভিজ্ঞ তাদেরকে দিয়ে ভাষা শিক্ষাটা যদি চালু করা হয়, কিছু সম্মানই যদি তাদেরকে দেওয়া হয়, আমি মনে করি এরকম মানুষ, এরকম অনেক শিক্ষক মাতৃভাষা শিক্ষায় কাজ করবে। তো এই সকলের কাছে একটি অনুরোধ রেখেই আজকের ভিডিওটি টানবো, আমাদের পাহাড়ের প্রত্যেকটি জাতিগোষ্ঠীর মাতৃভাষা বেঁচে থাকুক এবং বেঁচে থাকার জন্য আমাদের সকলেই এই মাতৃভাষা শিক্ষাটাকে স্ব স্ব অবস্থান থেকে আমাদের হাল ধরতে হবে। আমরা যদি হাল ছেড়ে দিই, তাহলে কিন্তু আমার ভাষাটা পাহাড় থেকে হারিয়ে যাবে। আমরা কোনো ভাষা হারাতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনে কোনো না কোনো নতুন ভিডিওতে।